হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালবেলায় দেখো গেটটা খুলে আকাশটা দেখে না আমি অবাক, এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো তোমাদেরকে। তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। তো এদিকে দেখো গাছে কত ফুল ফুটেছে। চলো আগে ফুলগুলো তুলে নিই, নইলে পরে তখন আবার পাওয়া যাবে না। তো সেই কারণে ঝটপট করে গেলাম ঘরে। ঘরে গিয়ে বাসি কাপড়টা চেঞ্জ করে এ দেখো এখন চলে এসেছি ফুলগুলো তুলতে। ফুলগুলো তুলে রাখবো, তারপরে বাকি কাজ করব। তো এই দেখো কত ফুল পেয়েছি, তাই না? আর এখন তো শীত পড়ে গেছে, শীতের সময় কিন্তু এই টগর ফুল সেরকম ফুটে না। তো যাই হোক, যা ফুটছে ফুটছে, ওতেই কিন্তু আমাদের দু একটা বাড়ির পুজো হয়ে যাচ্ছে। যেমন ধরো আমি কয়েকটা ফুল তুলি, আর যেই বাড়ির গাছ সেই বাড়ির কাকিমা নইলে বৌদি কয়েকটা ফুল তুলে। তো এখন আপাতত এই দুই ঘরের পুজো হচ্ছে। আগে যখন অনেক ফুল ফুটতো তো অনেক মানুষ আসতো, ফুল তুলেও নিয়ে যেত, কিন্তু এখন তো হয় না, সেই কারণে আর এখন কেউ আসে না। তো এদিকে দেখো ছেলেকে ঘুম থেকে তুলে দিয়েছি, তারপরে ওকে ব্রাশও করিয়ে দিয়েছি, কারণ ছেলের তো এখন প্রাইভেট আছে, তো ওকে প্রাইভেট পাঠাবো। তো সেই কারণে দেখো চৌকাঠ গেটে জল দিয়ে এসে আগে রান্নাঘরটা পরিষ্কার করে চা করলাম। তো ওইদিকে ওর বাবাকে খেতে দিয়ে এসেছি বাইরে, আর এদিকে ঘরে মা আর ছেলে খাচ্ছি। ছেলে খাচ্ছে চা বিস্কুট। আমি চা বিস্কুটটা খাওয়ার আগে ভাবলাম একটু জল খেয়ে নিই, কারণ বাসি পেটে জল খাওয়াটা ভালো। তবে হ্যাঁ, ছেলেকেও কিন্তু বাসি পেটে জল দিয়েছিলাম, ও ফার্স্টে এক গ্লাস জল খেয়েছে, তারপরে এ দেখো চা আর বিস্কুট খাচ্ছে।
গোলাপ জল আর একটা হচ্ছে গ্লিসারিন,
ওই দুটো বেকার।
একদম দারুণ জিনিস, একদম দারুণ জিনিস।
ওই দুটো থেকে একটা জিনিস ভালো হয়, মুখটা ভালো থাকে।
তাড়াতাড়ি দেরি হচ্ছে।
একটা প্যাকেটের মতন জিনিস ইয়ে হয়, মুখে লাগানো, মুখে লাগিয়ে অনেকক্ষণ 1 ঘন্টা পর তুলতে হয়।
লো আলু, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা লাগবে না, লঙ্কা আছে, আর যা ইচ্ছা হবে তাই। আয় বাবু বাড়ি আয়, আয় বলু আয়।
এখন বাজছে সকাল 8টা, আর আমি ঘুম থেকে উঠেছিলাম 7টার সময়। যাই হোক, এক ঘন্টার মধ্যে এতটুকু কাজ হয়েছে, এখনও কিন্তু সব কাজ বাকি আছে। তো প্রথমে গেলাম ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘরের বাসনগুলো নিয়ে এসে রাখলাম। আর এই যে এক বালতি জল নিয়ে এখন যাচ্ছি ঠাকুর ঘরটা মুছতে। তো দেখো ঠাকুর ঘরটা আমার মুছা হয়ে গেছে, এখন গেটের সামনেটা মুছে নিব, আর মুছবো তোমার হচ্ছে তুলসী মন্দিরের সামনেটা। তারপরে ঠাকুরের বাসনগুলো মাজতে যাব। ঠাকুরের বাসনগুলো মেজে তারপরে তোমার বাড়ি ঘরে সমস্ত কাজকাম করব। তো চলো টুকটুক করে সব কিছু করে ফেলি।
তো এই দেখো ঠাকুরের বাসনগুলো কত সুন্দর করে মেজে নিয়েছি, এখন এগুলো উবুর করে রাখবো। তার কারণ কি বলো তো, এই বাসনগুলো যদি সঙ্গে সঙ্গে উবুর না করি না, তাহলে ওর গায়ে জল লেগে থাকলে না বাসনের গাটা কেমন দাগ দাগ হয়ে যায়, আর যেটা দেখতে আমার না একেবারে খুবই খারাপ লাগে। তো সেই কারণে মাজার সঙ্গে সঙ্গে না আমি উবুর করে দিই, আর ধরো রোদ পাই তো সঙ্গে সঙ্গে শুকিয়েও যায়। তো এই যে জামা কাপড়গুলো কালকে কেচেছিলাম, তো অর্ধেকটা শুকিয়েছিল অর্ধেকটা ভিজাই ছিল। তো ভাবলাম একেবারে মেলে টেলে দিয়ে উপরের কাজ কমপ্লিট করে তারপরে নিচে যাব কাজ করতে। তো এদিকে দেখো আমার বর বাজার করে নিয়ে চলে এসেছে, মানে ওকে আনতে বলেছিলাম আমি আলু, আদা, রসুন আর হচ্ছে পেঁয়াজ, বাড়িতে কিন্তু কাঁচা লঙ্কা ছিল, আর বলেছিলাম সবজিপাতি যা তোমার ভালো লাগে তুমি তাই নিয়ে এসো। তো উপরের ঘরে কাজকাম হয়ে গেছে, ঝাড় দেওয়া মোছা সব হয়ে গেছে। তারপরে এই যে নিচকার ঘরগুলো ঝাড় দিলাম, মুছলাম। তো এদিকে দেখো আমার বর বাজার করে নিয়ে এসেছে পালং শাক আর নিয়ে এসেছে বেগুন। তো শীতের বেগুন তো বেশ কচি কচি বেগুনগুলো নিয়ে এসছে। আর নিয়ে এসছে মিষ্টি কুমড়োর হচ্ছে ফুল, একটা এনেছে বাঁধাকপি আর হচ্ছে ফুলকপি, আর এনেছে তোমার হচ্ছে পটল। তো বাঁধাকপিটা আবার একটু হাত দিয়ে টিপে দেখলাম, কারণ আমার বর জানো তো ওই ফাঁপা টাপা নিয়ে চলে আসে। আর এদিকে দেখলাম ছিম এনেছে, আর এনেছে তোমার হচ্ছে ওটাকে কি বলছে গো, ঝিঙে। আর ওই যে আমি পেঁয়াজ, রসুন, আদা, আলু এগুলো আনতে বলেছিলাম, তো সেগুলোও নিয়ে এসছে এক ঝোলা। তো যাই হোক আজকে অনেক কিছুই বাজার করে নিয়ে এসেছে। তো এদিকে বাকি ছিল শুধু বাসন মাজা, তো সমস্ত কাজকাম কমপ্লিট করে এখন বাসনটাও মেজে নিলাম। তো এইদিকে দেখো সকালবেলাতে আমার ভুলুর আবার খেলার শখ হয়েছে, তো খেলতে তো কাউকে পাচ্ছে না, তো সেই কারণে আমাকে খোঁচা মারছে, ওই বারবার ঝাঁটা ডাকায় চলে যাচ্ছে, ঝাঁটা ধরে টানছে, এরকমটা করছে। তো আমি আবার সকালবেলা তোর সঙ্গে একটু খেলছিলাম।
ওই তো বাবা আসছে, কে আসছে বলো, কে আসছে, ডাকে আসছে।
তো ওইদিকে আমার বর গিয়েছিল ছেলেকে আনতে, কারণ ছেলে ছুটি হয়ে গেছিলো। দিদিভাই ফোন করলো, বললো প্রিয়াংশুকে নিয়ে যাও। তো আমি গেলাম না, তার কারণ ওর বাবা থাকতে আমি কেন যাব বলো। ওর বাবা যেদিন থাকে না সেদিন আমি সেরকমভাবে কাজ করি যে আমাকে ছেলেকে স্কুলে দিতে যেতে হবে, আনতে হবে, বা প্রাইভেটে দিতে যেতে হবে, প্রাইভেট থেকে আনতে হবে। আর ওর বাবা যেদিন যেদিন বাড়িতে থাকে সেদিন সেদিন এই টেনশনটা আমার মাথায় থাকে না যে এগুলো আমাকে করতে হবে। তো সেদিন আমি আমার মনের মতন করে বাড়িতে কাজ করি, আর ওই সব কাজগুলো কিন্তু ওর বাবা করে।
তো বাড়িতে একটা মানে ব্যাটা ছেলে থাকলে জানো তো মেয়েদের অনেক মানে কি বলবো আরাম পাওয়া যায়। তো সেই সব আরাম বিরাম আমার মধ্যে নেই, আমাকে ধরো সমস্ত কাজটাই করতে হয়, মানে ঘরের কাজ বলো বাইরের কাজ বলো সব কিছু আমাকেই সামলাতে হয়। তো যাই হোক, ভগবান করে ওই যে আমি একটা গাড়ি কিনেছিলাম, তাই যদি গাড়িটা না থাকতো তাহলে যে আমার আজ কী অবস্থা হতো সেটা শুধু আমিই জানি। কারণ একা হাতে ওই হেঁটে হেঁটে বা সাইকেল চালিয়ে এত কাজ করা মানে খুব কষ্টের হয়ে যেত, সত্যি বলছি। তো সেই কারণে ধরো গাড়িটা কিনেছি আর কি। কিন্তু যখন আমি গাড়িটা কিনেছিলাম না, তখন না আমি আমার বরকে খুব মানে বকা দিয়েছিলাম, বলেছিলাম গাড়িটার কী দরকার, তুমি বেকার বেকার কিনছো, এখন তো কোনো প্রয়োজন নেই, সারাদিন বাড়িতেই পড়ে থাকবে, আমি কোথায় যাই, মানে এরকম কথা কিন্তু আমি আমার বরকে অনেক বলেছিলাম। তো সেই কারণে আজকেও আমাকে বলে, দেখো মানে যেটা হয় বলে না ভালোর জন্যই হয়, তো গাড়িটা কিনে দিয়েছিলাম বলে আজ দেখো তো তোমার কতটা মানে হেল্প হয় গাড়িটার জন্য, মানে টুক করতেই যেখানে খুশি সেখানে চলে যেতে পারছো, নইলে তোমাকে ওই হেঁটে যেতে হতো, নাহলে সাইকেল চালিয়ে যেতে হতো। সত্যি আমি যেভাবে মানে চলাচল করি খুব কষ্টের হয়ে যেত গো, মানে দিনে চারবার ধরো স্কুল যাওয়া আসা, তারপরে ধরো প্রাইভেট দিতে যাওয়া নিতে যাওয়া, এদিকে ক্যারাটে দিতে যাওয়া নিতে যাওয়া, তার মধ্যে ধরো আমার আবার বাজার করা আছে, মাঝে মাঝে গঙ্গা জল আনতে যাওয়া, টাইম কলে জল আনতে যাওয়া, মানে কি বলবো তোমাদেরকে অনেক অনেক কাজ। তো যাই হোক, স্নান টান করে ঠাকুরের পুজোটা দিয়ে এই যে এখন এসেছি রান্নাঘরে রান্না করতে। তো আজকে অনেক কিছু রান্না হবে, আর আজকে যা যা রান্না হবে সব কিছুতেই কিন্তু মশলা লাগবে। তো সেই কারণে ধরো মশলার পরিমাণটাও বেশি, তো বাটতে হবে আমাকে বেশি বেশি করে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাটাটা একটু কষ্টকর হয়ে যাবে, তাই ভাবলাম পাটাটা নিচে নামিয়ে ফেলি। আর কি বলতো, দাঁড়িয়ে দাঁড়িয়ে মশলা করলে যতটা না মশলাটা সুন্দর হয়, বসে করলে কিন্তু তার থেকে বেশি সুন্দর হয়। কারণ বসে করলে কি বলতো মানে পুরো গায়ের জোরটা দেওয়া যায় মানে ওই পাটার ওপরে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে তো সেটা সম্ভব হয় না, তো একটু দেরি হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে বাটতে। তাহলে চলো দেখিয়ে দিই তোমাদেরকে আজকে আমি কী কী রান্না করেছি। এখানে আছে পোলাও, আর হচ্ছে এখানে আছে তোমার পালং শাক। আজকে পালং শাকটা তোমার বেগুন দিয়ে আর হচ্ছে মুগের ডাল ভেজে করেছি। আর এখানে আছে আলু ফুলকপির দম। আর আলু ফুলকপির দমে কিন্তু আজকে আমি একটু মেথি পাতা দিয়েছি, মেথি পাতার গন্ধটা না খুব ভালো লাগে খেতে। আর এই দেখো এখানে করেছি হচ্ছে মিষ্টি কুমড়োর বড়া ভাজা, মানে বেগুনি টাইপের করেছি। আর এখানে আছে তোমার চিকেন কষা আর সাদা ভাত আছে সঙ্গে। তো এটা হচ্ছে আজকেকার দুপুরের আমাদের মেনু।
ভোলু বাবু, শোনো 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 শোনো, তোমাকে আজকে কে স্নান করিয়ে দিয়েছে গো? বলু, আজকে তোমাকে কে স্নান করিয়ে দিয়েছে? শোনো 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 শোনো, আজকে তোমাকে কে স্নান করিয়ে দিয়েছে গো? আজকে ছেলেকে বাবা স্নান করিয়ে দিয়েছে না? আজকে ছেলেকে বাবা স্নান করে দিয়েছে বলো। তার জন্য ছেলের গাটা কি চকচক চকচক করছে, দেখতে পাচ্ছ? দেখো কি চকচক করছে, একদম গ্লেজ দিচ্ছে। বাবা স্নান করে দিয়েছে, বাবা বাবা বাবা। আজকে ভাবলাম ভলুকে চান করাবো না, তারপরে দেখলাম আমার ছেলেটার গা দিয়ে একটু একটু গন্ধ বেরোচ্ছে, তাই ভাবলাম ছেলেটাকে চান করিয়ে দিই। তা আমার তো চান হয়ে গেছিলো, তাই ছেলেকে আজকে বাবা স্নান করিয়ে দিয়েছে শ্যাম্পু মাখিয়ে, তাই না? আজকে ছেলেকে কতক্ষণ ধরে স্নান করিয়েছে জানো? এক ট্যাঙ্কি জল সব শেষ করে দিয়েছে। সকালবেলায় জল তুলে কিছুই করিনি আমি, এতক্ষণ ধরে স্নান করালে ট্যাঙ্কির জল তো শেষ হবেই, নাই করে আধ ঘন্টা ধরে বাথরুমে ঢুকে স্নান করেছে বাপ বেটাতে। তাই না তাই না তাই না? চকচক করছে ছেলের গা, দেখো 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 কি গ্লেজ দিচ্ছে, দেখতে পাচ্ছ? ছেলেটার গা কত চকচক করছে। এ বাবু, ফুটবল উপরে শুয়েছিল, ফুটবল নামেনি? চল দেখি ছাদে আয় দেখি। ফুটবলকে দেখেছিলাম একটু আগে, ফুটবল নেই, নেমে কখন পালিয়ে গেছে। যাক ভালো।
আমার সারাদিনটা এই যে এদেরকে নিয়ে কেটে যায়, মানে এদেরকে নিয়ে কাটে, আর ওই ছেলের পেছনে ঘুরতে ঘুরতে আমার কেটে যায়, ওই স্কুল প্রাইভেট হ্যান ত্যান এসব নিয়ে। তো আজকে ছেলের ক্যারাটে ছিল, তো আমি নিয়ে গেছিলাম, আমি নিয়ে গিয়ে রেখে এসেছিলাম, আর ওর বাবাকে নিয়ে আসলো। তো নিয়ে এসে ওকে বাড়িতে রাখলো, বললো বাবু তুমি একটু পড়তে বসো, আমি একটু বাজার থেকে ঘুরে আসি। ওরে বাবা, ছেলের কি কাঁদন, তুমি আমাকে বাজার নিয়ে যাও না, তুমি আমাকে ঘুরতে নিয়ে যাও না, তুমি আমাকে ভুলেই গেছো, একা একাই ঘুরে বেড়াও। ওরে বাবা রে বাবা, অতটুকু বাচ্চার সেই কি কথা। তোর বাবা বললো ঠিক আছে চ, বিড়ালে মারামারি করছে। তোর বাবা বললো ঠিক আছে চ, তোকে ঘুরিয়ে নিয়ে আসি। তো ওর বাবা গেল হচ্ছে গিফট কিনতে, মানে ছেলের জন্যই গিফট কিনতে গেল। ছেলের বন্ধুর আজকে বার্থডে আছে, তো একটা তো গিফট লাগবে তাই না, খালি হাতে তো আর যাওয়া যায় না। তো সেই কারণে ওর বাবাকে বললাম যাও একটা ছোটোখাটো কিছু গিফট কিনে নিয়ে আসো, বাচ্চা তো। তো সেই কারণে ও গিফট কিনতে গেল, সঙ্গে ছেলেকেও নিয়ে গেল। আর আমি এই যে বাড়িতে এখন একা বাঁকার মতন বসে আছি। তো কি করব, একটু খাতা নিলাম, একটু পেন নিলাম, দিয়ে এখন খাতার পেন নিয়ে বসে বসে লিখছি কিছু আমার এই কাজের জিনিস যেগুলো আমি এখন ব্যবহার করছি কাজের সূত্রে, তো সেগুলোই বসে বসে লিখছিলাম আর কি। তো লেখা হয়ে গেছে, দু চারটে লিখলাম। এই দেখো তো লেখা হয়ে গেছে। রাতের আজকে খাবার দাবার করার কোনো ঝামেলা নেই, তার কারণ হচ্ছে দিনের না অনেক ভাত, তারপরে ওটা কি বলছে পোলাও সব কিছু থেকে গেছে। আর ছেলে তো রাত্রে বাড়িতে ভাত খাবে না, তো সেই কারণে ধরো রাত্রে আজকে রান্নাবান্না নেই। এখন ফোন নিয়ে একটু বসে বসে ভিডিও এডিট করবো। কালকে রাতেরবেলাতে ভিডিও এডিট করতে পারিনি, তো সেই ভিডিওটা দেখো দুপুরবেলাতেও না, ঠিক সন্ধ্যের সময় বসে বসে এডিট করলাম, করে মানে পোস্ট করলাম আর কি। ভিডিও পোস্ট না করলে না আমার না অনেক ভিডিও জমে থেকে যায়, তো কবেকার ভিডিও কবে পোস্ট করি তার ঠিক নেই। তো যাই হোক, বিকেলকার কাজ মোটামুটি হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, সন্ধে দেওয়া সব কিছু, এমনকি চাটা করেও খেলাম। তারপরে এই যে আমার ভোলু বাবুর সঙ্গে একটু গল্প করলাম। ফুটবল নেই, ফুটবল চলে গিয়েছে। ও ম্যাডাম সকালবেলাতে আসবে, সারা দিন থাকবে, সন্ধে যে লাগবে উনি চলে যাবে আমার মায়ের বাড়িতে। দিয়ে ওই মায়ের বাড়িতে গিয়ে খুব জোর হলে 2-3 ঘন্টা থাকে সন্ধ্যে থেকে, তারপরে আবার রাতেরবেলাতে চলে আসবে ঠিক টাইম হয়ে গেলে। তো এখন কি করব, কাজ নেই, টাইম কাটছে না, ভালো লাগছে না। তো আমি কাজ খুঁজে বেড়াচ্ছি, তো চালের বস্তা নিয়ে এসেছি, চালগুলো ভরলে হয়। তো যাই এখন বসে বসে চালগুলো ভরিয়ে, পায়ের তলা একটু কেটে গেছে।
রাত্রে খাওয়া দাওয়া শেষে দুই বাপ বেটাতে ঘুম দিবে তা না তো দেখো ক্যারাটে করতে বসেছে। ছেলের আজকে নিয়ে 3 দিন হলো ক্যারাটে শেখা, তো ওর বাবার ওপরে প্র্যাকটিস করছে। তো এত রাত্রির হয়ে গেছে দেখতে পাচ্ছ, ওদের কোনো ভূক্ষেপই নেই যে ঘুমাতে হবে, সকালবেলায় অফিসে যেতে হবে, বা ছেলের যে সকালে প্রাইভেট আছে মানে সেটাও ওর খেয়াল নেই। তো ওরা দুজন ওইদিকে মারামারি করছিল, তাই ভাবলাম একটু ভিডিও করে ফেলি, কারণ এগুলোই তো সারা জীবনের জন্য স্মৃতি হয়ে থেকে যাবে, তাই না? তো যাই হোক, ওরা মারামারি করছে করুক গে, আমি যাই ঘুমাই গে, কারণ আমার প্রচণ্ড ঘুম পেয়েছে। তো আজকের ভিডিও এখানেই রাখছি। আশা করছি সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কালকে তোমাদের সঙ্গে সকালবেলায় নতুন একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে, কেমন? তো সকলকে গুড নাইট, টাটা।